পুলিশ কর্মীর বাড়িতে সিবিআই এর হানা, কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে এলাকা। জানা গেছে, কানাই দাস নামে এক প্রাক্তন পুলিশ কর্মীর বাড়িতে হানা দেয় সিবিআই। কানাইয়ের ছোট ছেলে দীপঙ্কর দাস জলপাইগুড়ি জেলা পুলিশ সুপারের বাংলোতে নিরাপত্তা রক্ষীর কাজ করে। তবে কোন মামলায় সিবিআই এলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রেসকোর্স পাড়ার। দীপঙ্কর দাসের বাবা কানাই দাস অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী। দীপঙ্করের আরেক বড় ভাই দিবস দাস বেসরকারি সংস্থায় কর্মরত।
কতজন এসছে?
আহ, দু একজন এসছে, কথাবার্তা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে এই বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না, কি ইনকোয়ারি হচ্ছে এখন ওরাই জানে। আমরা এখন কিছু বুঝতে বুঝে বুঝে উঠতে পারিনি।
কার খোঁজে এসে? আপনার খোঁজেই কি?
আমার খোঁজে না, আমার ভাইয়ের খোঁজে।
তাহলে কি নাম ভাইয়ের?
কি আপনার ভাই কি নাম?
নাম কি?
ভাইয়ের নাম ভাইয়ের নামও বলা যাচ্ছে না, ওরা এখন বলতে না করেছে। দেখা যাক এখন কি ব্যাপারটা কি আছে সেটা দেখছি।
ভাই কি করে? ভাই ভাই কি করে?
এরা কি সিবিআই? এরা কি সিবিআই?
না, আমি এর বেশি এখন কিছু বলতে পারছি না, এর বেশি আমি কিছু বলতে পারছি না।
ভাই কি করে?
ভাই তো পুলিশাই করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর বিষয়ে আমি এখন কিছু বলতে পারছি না।
কোথায় পোস্টিং?
এটা সম্পূর্ণ ডিপার্টমেন্ট ইনকোয়ারি, ডিপার্টমেন্ট ইনকোয়ারি হচ্ছে।
আচ্ছা
এখন কি বিষয়ে ইনকোয়ারি হচ্ছে সেটাও আমার জানা নেই, ঠিক আছে, ঠিক আছে, বলতে পারছি না এখন আমি।
আচ্ছা আচ্ছা, কতজন এসছে? ওকে ওকে।
কজন আসছে? কজন আসছে?
আপনি আপনি।